আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। তো সচরাচর আমি আর কি আপনার আমার ফেস সহকারে ভিডিও করি না, প্লাস তারপরে বাসায় বসেও আমি কখনো ভিডিও করি না। তো আজকে বাসায় আসছি হচ্ছে একটা কারণ আছে, মানে রাত এখন অনেক, তারপরেও ভিডিও করতেছি। তো আসলে যেই ব্যাপারটা নিয়ে আর কি ভিডিও করব সেটা হচ্ছে যে আমি এর আগে তো দেখছেনই আপনারা যারা, আমি কসমেটিক্স আইটেম বা পার্লার আইটেম, মেকআপ আইটেম এই সমস্ত প্রোডাক্ট নিয়ে ভিডিও বানাইছি, অনেক ভিডিও বানাইছি। তো আজকে বাসায় অনেকগুলো প্রোডাক্ট আছে, তো ভাবলাম যে এগুলো নিয়ে ভিডিও কেন নয়। আর আজকের যেই প্রোডাক্টগুলো সেগুলো হচ্ছে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যেই প্রোডাক্টগুলো আছে এগুলো আমি দেখাই। এটার ভিতরে কিছু, এই যে এটা হচ্ছে আপনার মিনি স্ট্রেটনার, যেটা হচ্ছে আপনার স্ট্রেটের জন্য সবচেয়ে বেশি ভালো কাজে লাগে। এটা যদি দেখেন, এই যে মিনি স্ট্রেটনার, একদম ফুল ফ্রেশ মিনি স্ট্রেটনার। এটা অন অফেরও সিস্টেম আছে, সব কিছু আছে, একদম ইনটেক ফুল। আরও আছে আমার কাছে, এটা এটা প্রায় চার পেজের মতো আছে। তো এটার প্রাইসটা যে কোনো জায়গা থেকে কিনতে যাবেন সেখানে হচ্ছে নর্মালি আপনার প্রাইস পড়বে সাড়ে পাঁচশো ছয়শো সামথিং এরকম। তো আজকে আমি অফার যেহেতু বলছি ফিফটি পার্সেন্টের দিব, তো সেক্ষেত্রে আজকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি মিনি স্ট্রেটনার। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নক করতে পারেন। আমাদের নিচে তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে কল করেও জেনে নিতে পারেন, সমস্যা নেই। আর তারপর হচ্ছে আপনার ডার্মা রোলার, যেটা আপনার চুল গজানোর ক্ষেত্রে কাজে লাগে, অনেকেই ডার্মা রোলার ব্যবহার করেন। আমি একটা খোলাই দেখাচ্ছি আপনাদেরকে। এই ডার্মা রোলারটা কিন্তু, এটার কিন্তু প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা ডার্মা রোলারটা, একদম ফুল ফ্রেশ ডার্মা রোলার, একদম ইনটেক। তো দুইটা ডার্মা রোলার আছে, দুইটা ডার্মা রোলার হচ্ছে দুইটা দুই কোম্পানির। তো এই ডার্মা রোলারটা মাত্র দিচ্ছি হচ্ছে আপনার একশো আশি টাকায়, একশো আশি টাকায় দিচ্ছি। তারপরে হচ্ছে আপনার এদিকে আছে নেলস, এই ফলস নেলস, তিনটা কালার আছে। এগুলো বাসায় পড়া ছিল, তাই ভাবলাম যে এগুলো দিয়ে ভিডিও বানিয়ে ফেলি, যদি কারো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে। এই যে তিনটা কালার আছে, দেখতে পারেন, একদম ফুল ফ্রেশ, একদম নতুন। যদি নিতে চান এই নেলসগুলো পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা করে, সব জায়গায় আড়াইশো এরকম সামথিং। তারপরে এক এক পিস ফেসিয়াল রেজার আছে। এই রেজারটা কিন্তু জোস, এই ফেসিয়াল রেজারটা সব জায়গায় পাবেন না। এটা হচ্ছে আপনার এই যে, কারণ এটার ভিতরে এক্সট্রা ব্লেড দেওয়া আছে, এটা জোস, এক্সট্রা ব্লেড, ব্লেডগুলো জাস্ট দেখেন, এক্সট্রা ব্লেড দেওয়া আছে, এটা ইউজ করতে পারবেন। তো এইখানে আপনার দুই বক্স ব্লেড আছে, একটা দুইটা ছয় ছয় বারোটা ব্লেড এরকম সামথিং, বারোটা ব্লেড। এটা কিন্তু জোস, এটা আমার পছন্দ হয়েছে অনেক। এটা যদি আরও বেশি থাকতো খুশি হতাম অনেক। এটা আপনার নাইফ সিস্টেম, এই যে এখানে আপনারা ইউজ করতে পারবেন, মানে খুরের মতো একদম জিনিসটা জোস। তো তার এটার রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এক পিসই আছে, একদম সীমিত স্টকে, বেশিরভাগ প্রোডাক্টেই এক পিস করে। তারপরে হচ্ছে আমার কাছে একটা এই যে বরফের জন্য, এটা রেট মাত্র দেড়শো টাকা, দেড়শো আচ্ছা একশো বিশ টাকা যদি নিতে চান। তারপরে হচ্ছে এই যে এইচটিসির একটা আপনার মেশিন, এটা একটু পুরনো, মানে এটি আনার সময় ছিঁড়ে গেছে বা অনেক দিন রাখছিলাম তার জন্য, কিন্তু এমনি প্রোডাক্ট ফুল ফ্রেশ। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ, চার্জ নেই মেবি, এইচটিসিরটায় চার্জ নেই, চার্জ দিতে হবে, চার্জ দিলে একদম ফুল ফ্রেশ। এটার রেট মাত্র হচ্ছে দিচ্ছি চারশো টাকা, চারশো টাকায় হলে নিতে পারবেন। হুম, তারপরে হচ্ছে যেটা চোস একটা প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট, এটাও একটু বাঁকা হয়ে গেছে প্রোডাক্টটা, চাপ লাগার কারণে বাঁকা হয়ে গেছে। তাছাড়া এটা কিন্তু প্রোডাক্ট কিন্তু এখনও ফুল ফ্রেশ, আপনারা দেখতে পাবেন একদম ফুল ফ্রেশ আছে, ইনটেক। এই প্রোডাক্টটা খুবই জোস মেয়েদের জন্য। এটা কিন্তু আপনারা একদম ফেসে ইউজ করতে পারবেন। অর্থাৎ যাদের আপনার এই দেখছেন একদম ফুল ফ্রেশ নতুন, এটা ফেসে ইউজ করতে পারবেন লোমের জন্য, অবাঞ্ছিত লোম, তারপর হচ্ছে পার্সোনাল ইউজের জন্য এটা ইউজ করতে পারবেন মেয়েরা। এটা কিন্তু রিচার্জেবল। আর এটা আরও আছে নোজ স্টিমার, এটার সাথে খুবই জোস ইয়ে আছে, যেটা আপনার নোজ স্টিমার, নোসের জন্য কাজে লাগবে। তারপরে হচ্ছে আপনার এটা আছে, এই যে এটা আইব্রোর জন্য, আইব্রো কাটিংয়ের জন্য। তারপর এই যে ফেসের জন্য যেটার কথা বলছিলাম, একদম এটা সবচেয়ে জোস একটা জিনিস, এটা ফেসের জন্য। এটা চাইলে এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, এই যে এখান থেকে খুলে চেঞ্জ করে নিতে পারবেন এক একটা এক কাজের জন্য। এটা ফুল ফ্রেশ, এটার রেট পড়বে মাত্র আটশো টাকা। আর যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, আপনারা জানেন হোম ডেলিভারি মাত্র একশো টাকায়। আমাদের দোকানটা হচ্ছে সাভার নিউ মার্কেট, সাতত্রিশ নম্বর সব বিউটি বক্স কসমেটিক্স। আর সাভারে থাকার কারণে হচ্ছে আপনার যে কোনো জায়গায় একশো টাকা ডেলিভারি নেই, অনেক অনেক জায়গায় দেড়শো টাকাও পড়ে যায়। আর ঢাকার ভেতরে না সাভার, তার জন্য আর কি আপনার একশো টাকা ডেলিভারি চার্জ নেওয়া হয়। তারপরে আরেকটা আছে, এই যে এটা একদম ফুল ফ্রেশ, তিল পরিমাণ কোনো প্রবলেম নেই, একদম ইনটেক নতুন বক্স। এটা এটা দেখলেই পাগল হয়ে যাবেন জিনিসটা হচ্ছে এই এত জোর, একদম রিচার্জেবল, রিচার্জেবল এই একটা মেশিন। এটা হচ্ছে পায়ের গোড়ালি যদি আপনার ফেটে যায়, পায়ের গোড়ালি ফাটার জন্য কিন্তু অনেক ভালো কাজ করে এটা। নর্মালি আপনার যারা ঝামা কিনেন বা অনেক অনেক জিনিস আছে পাথর টাথর দিয়ে ঘষেন, সেটার থেকে সবচেয়ে বেস্ট। এই দেখেন জিনিসটা দেখলেই বুঝবেন। আর এটা কিন্তু এই যে লাইট, লাইট আছে, তারপর হচ্ছে এখানে পাওয়ার আছে বিশ, চল্লিশ, ষাট, তারপর আশি। আপনি পাওয়ার চেঞ্জ করতে পারবেন, পাওয়ার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এটার সাথে এক্সট্রা আরও একটা দেওয়া হয়েছে, এই যে চার্জারও আছে, একদম ফুল ফ্রেশ। এটা যদি কেউ নিতে চান, এটার রেটও রাখা যাবে হচ্ছে মাত্র আটশো টাকা। যদিও এটা আমি যখন বিক্রি করছি তখন চোদ্দোশো টাকায় বিক্রি করছি, এখন এক পিস আছে সেই কারণে দিয়ে দিচ্ছি। আসলে বাসায় ফালাই রেখে তো আর আমার লাভ নেই, এটা আপনাদেরকে দিয়ে দিতে পারলে আমারও ভালো, আপনারা ইউজ করতে পারলেন।
তো এই একটা আরেকটা প্রোডাক্ট আছে, আরেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার এই এক পিস, এই যে এটার অনলাইন প্রাইস আমি দেখা পুরো অবাক যে আমি এতদিন বিক্রি করছি, তখন আপনার আঠারোশো টাকার মতো বিক্রি করছি। জিনিসটা যদিও ছোট, বাট এটা একটা কথা আছে না, ছোট মরিচের ঝাল বেশি আর কি, সেরকম। এই দেখেন, এটা হচ্ছে আপনার ফেসের জন্য, যারা ডেলি ক্লিনস মানে শেভ করেন তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। এত জোস একটা প্রোডাক্ট বলার বাইরে। এটার ওয়েট নর্মালি আপনার হাফ কেজির কাছাকাছি। আর এটা আপনি এই যে এটা আপনার অন করা যায়, এটা অন করা অবস্থা দেখাই। এই যে এটা, এটা দিয়ে আপনি জাস্ট ক্লিন করবেন, ক্লিন কইরা তারপর হচ্ছে একদম এটা দিয়ে একদম ফুল ক্লিন। যারা অফিসে বা ব্যাংকে জব টপ করেন তাদের জন্য প্রতিদিনই দেখা যায় সেভ করতে হয়, সেক্ষেত্রে এটা জোস। এই দেখেন, মানে এটার এক্সট্রা কোনো চার্জার ইয়াও নাই, কেবল নাই, মানে যে তারটা থাকে তারগুলো থাকে না, এটা একদম ফুল। কারণ এইটার জন্য মানে এত পরিমাণ পাওয়ারফুল, ফুল পুরো একটা ব্যাটারি, এটা ফুল একটা ব্যাটারি বলতে পারেন। কারণ যে পরিমাণ ওয়েট, মানে আপনি পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকের মতো এটা। এটা যদি নেন, এটা কেউ নিলে আপনাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে। আপনি অনলাইনে এটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আপনারা অনলাইনে যাচাই করে দেখেন যে এটার প্রাইসটা কত। আমি যে বারোশো টাকা বলছি একদম খুব সীমিত রেটে বলে দিচ্ছি। আর তারপরে হচ্ছে আপনার এই যে এটা, এইটার দাম আকাশ ছোঁয়া, আকাশ ছোঁয়া এই কারণে বললাম, কারণ এটা, এটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনারা খালি দারাজে খালি দেখেন যে এটার দাম কত। আর এটার মূলত কাজটা কি, যাদের হচ্ছে চুল গজায় না, এটা চুল গজানোর জন্য কাজ করবে, চুল পড়া কমানোর জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটার ভিতরে জিঞ্জার, দেন আপনার গ্রিন টি এগুলো আছে। তো এটা খুব ভালো, আমি বলতে পারি যাদের চুল উঠা যায় বা চুল পড়ার প্রবলেম থাকে বা চুল গজাইতে চাচ্ছেন, তারা এটা বেস্ট একটা প্রোডাক্ট, এটা দেখতে পারেন। এটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এখন বলবেন যে ভাইয়া এত ছোট্ট একটা প্রোডাক্ট একশো এম এল, এটার প্রাইস এত কেন? মানে তো এটা অনলাইনে প্রাইস চৌত্রিশশো টাকা। আপনারা চাইলে যে বললাম না, স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে নেন, স্ক্রিনশট দিয়ে দাঁড়া যায় জাস্ট শুধু দেখেন যে এটার প্রাইসটা কত, চৌত্রিশশো টাকা। আমি দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তারপরে হচ্ছে আর দুইটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে নিয়াসিনামাইড। এটা হচ্ছে আপনার আনোয়ার নিয়াসিনামাইড ডার্ক স্পটের জন্য, যাদের স্কিনে স্পট থাকে তাদের জন্য ভালো একটা সিরাম। মানে আপনার ইচ্ছা যে আপনি পনেরোশো দুই হাজার টাকার একটা সিরাম কিনবেন, কিন্তু আপনি পারতেছেন না, তো এই সিরামটা কিন্তু অনলাইনে আছে প্রায় না হইলেও আপনার পঁচিশশো টাকার মতো। আমি এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়, এক পিস করে আছে। যদি নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন, অর্ডার করতে পারেন খুব দ্রুত। আর নিচে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন। আর এই যে আরেকটা সিরাম আছে, এই যে এটা হচ্ছে আপনার মিলি মিলি কোম্পানির সিরামটা। এটা হচ্ছে যাদের চুলের জন্য, যাদের চুল পড়ার প্রবলেম থাকে, স্ক্যাল্পে নতুন চুল গজানোর জন্য, গ্রোথের জন্য এটা ডেইলি ইউজ করতে হবে। নর্মালি পনেরো দিন ইউজ করলে এটার ভালো একটা রেজাল্ট পাবেন আপনারা। এটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা, মানে নয়শো টাকা। খুব ভালো সিরাম, এটার সম্পর্কে বলার কিছু নেই, সবাই দাম জানেন। আর কি আছে, আর এগুলো দেবো না, এগুলো আমার পার্সোনাল জিনিস, এগুলো লাগবে। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিচে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, বা নর্মালি কল করেও জেনে নিতে পারেন যেগুলো যেগুলো আছে। আপনারা হয়তো বা অর্ডার করলে নাও পাইতে পারেন, কারণ এগুলো এক পিস করে বেশিরভাগ দুই এক পিস করে আছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।